হলুদবাড়িয়া গোরস্থান এটি আয়তনের দিক দিয়ে পাবনার দ্বিতীয় বৃহত্তম গোরস্থান। এই গোরস্থানটি নয়টি গ্রাম নিয়ে গঠিত: নলদা, পারসিতিল, বিজরামপুর, শ্রীরামপুর, হলুদবাড়িয়া, দাসপাড়া, চরপাড়া ও কামারডাঙ্গা। এখানেই শুয়ে আছে আমার আপনার দাদা দাদি, মা বাবা, ভাই বোন ও অন্যান্য আত্মীয় স্বজন। গোরস্থান অংশটি গ্রামবাসীর জন্য গভীর আবেগের জায়গা। এখানে কবরগুলো সাধারণত কাঁচা মাটির তৈরি অথবা সিমেন্টের তৈরি। অনেক কবরের পাশে ফলজ বা ছায়াদার গাছ রোপণ করা হয়, এতে পরিবেশ শান্ত ও মর্যাদাপূর্ণ থাকে। হলুদবাড়িয়া গোরস্থান একটি স্থানীয় ধর্মীয় ও সামাজিক গুরুত্ববাহী স্থান। এখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ মৃত্যুর পর দাফন করা হয়। গ্রামের মানুষ এই গোরস্থানকে অনেক সম্মান ও শ্রদ্ধার সঙ্গে দেখে থাকে। সাধারণত গোরস্থানে প্রবেশের জন্য চারপাশের সীমানা দেয়াল বা বেড়া আছে এবং ভিতরের কবরগুলো সারি সারি করে সাজানো আছে। অনেক সময় এখানে বড় গাছপালা থাকে যা পরিবেশকে শান্ত ও নিরিবিলি করে রাখে। ঈদ কিংবা শবে বরাতের মতো বিশেষ দিনে মানুষজন প্রিয়জনের কবর জিয়ারত করতে আসে। তারা কবরের পাশে ফাতেহা পাঠ করে এবং দোয়া করে। হলুদবাড়িয়া গোরস্থান শুধু কবরস্থান নয়, বরং স্থানীয় সমাজের মানুষের আবেগ, স্মৃতি আর ধর্মীয় অনুভূতির সঙ্গে জড়িয়ে আছে। এটি জীবনের ক্ষণস্থায়িত্বের শিক্ষা দেয় এবং মানুষকে পরকাল সম্পর্কে সচেতন করে তোলে। এটি পাবনা জেলার সবচেয়ে প্রাচীনতম ঈদগাহ গোরস্থান। এটি প্রায় দেড়শো কিংবা তার অধিক বছরের প্রাচীন। আমাদের এই গোরস্থানটি ইসলামিক জালসা ও দোয়ার মাহফিলের জন্য অধিক জনপ্রিয়। এখানে প্রচুর দোকানপাট বসে এবং অনেক লোকের সমাগম হয়। হলুদবাড়িয়া গোরস্থান শুধু কবরের সারি নয়, এটি এক জীবন্ত স্মৃতির ভাণ্ডার। প্রতিটি কবরের সঙ্গে জড়িয়ে আছে কারো না কারো গল্প, প্রেম, ত্যাগ, পরিশ্রম আর অমলিন স্মৃতি। এখানে দাঁড়িয়ে সহজেই উপলব্ধি করা যায় জীবনের ক্ষণস্থায়িত্ব আর মৃত্যুর পরম বাস্তবতা। গোরস্থানে দাঁড়ালে মানুষ ভাবে জীবন ক্ষণস্থায়ী, একদিন তাকেও এখানে আসতে হবে। এতে অহংকার, লোভ ও গর্ব কমে যায়।
বড়লোক, গরিব, রাজা বা সাধারণ মানুষ সবাই মৃত্যুর পর একই মাটির নিচে শুয়ে থাকে। এটি মানুষকে শেখায় মৃত্যুর পর সবাই সমান। গোরস্থান মানুষকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে। এখানে গিয়ে দোয়া করলে মনে হয় আমরা একদিন তাদের মতো হব, তাই ভালো কাজ করা দরকার। গোরস্থান শান্ত, নীরব ও নির্জন জায়গা। এতে জীবিতদের মনে ভয়, ভক্তি এবং চিন্তার গভীরতা জন্মায়। যাদের কবর আছে তাদের পাশে দাঁড়িয়ে মানুষ আবেগ আপ্লুত হয়। প্রিয়জনের স্মৃতি মনে করে কান্না আসে, মন নরম হয়। মানুষ বুঝতে পারে সম্পদ, খ্যাতি, পদমর্যাদা কিছুই স্থায়ী নয়। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।